বহুকাল আগের কথা, এক রাজ্যে এক বাদশা ছিল। সে বাদশা সব সময় চাইতো যে তার স্ত্রীর জন্য পুত্র সন্তান হয়। সে কন্যা সন্তান একদমই পছন্দ করত না এবং আল্লাহর অশেষ রহমতে তার প্রথম সন্তান পুত্র সন্তান হয়। এতে করে বাদশা খুব খুশি হয়। বাদশা সব সময় চাইতো যে তার স্ত্রীর গর্ভে সদা সর্বদাই পুত্র সন্তান হবে এবং পুত্র সন্তান হওয়ার কারণে তার রাজ্যের দায়ভার তার পুত্র গ্রহণ করতে পারবে। এর জন্য সে কন্যা সন্তান একবারেই পছন্দ করত না। বাদশার প্রথম পুত্র সন্তান যখন কিছুটা বড় হয় তখন বাদশার স্ত্রী আবারও গর্ভধারণ করে, কিন্তু সন্তান জন্ম দেওয়ার সময় এবার আর বাদশা তার স্ত্রীর কাছে থাকতে পারবে না, কেননা এবার সে একটি সফরের উদ্দেশ্যে বের হবে। যার কারণে বাদশা সফরে যাওয়ার আগে সে তার স্ত্রীর উদ্দেশ্য করে বলল, হে প্রিয়, আমার যদি কন্যা সন্তান হয় তাহলে তুমি তাকে মেরে ফেলবে, আর যদি পুত্র সন্তান হয় তাহলে সন্তানকে যত্ন করে বড় করবে। অতঃপর বাদশা সফরে যাওয়ার পূর্বেই তার স্ত্রীকে দেখভাল করার জন্য একজন দাসী রেখে গেলেন এবং সেই দাসী ছিল একজন দাইমা। বাদশা সে দাসীর উদ্দেশ্যে বলতে থাকে, হে দাসী, আমার স্ত্রীর যদি কন্যা সন্তান জন্ম দেয় তাহলে সে সন্তান যেন কিছুতেই জীবিত থাকতে না পারে, আর সে সন্তান যদি জীবিত থাকে তাহলে তোমাদের তিনজনকেই আমি হত্যা করব এবং তোমাদের মৃত্যুদণ্ড আমি নিজ হাতে দিব। যাই হোক, একথা বলার পর বাদশা সফরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। এদিকে দীর্ঘ 10 মাস 10 দিন কেটে যায় এবং বাদশার স্ত্রী একটি কন্যা সন্তান জন্ম দেয়। কিন্তু কন্যা সন্তান জন্ম দিয়ে তিনি খুব দুশ্চিন্তায় পড়ে যান, কেননা সফর শেষ করে বাদশা আসার সময় হয়ে যাবে, আর বাদশা এসে যদি দেখে তার কন্যা সন্তান হয়েছে এবং তার কন্যা সন্তান এখনও পর্যন্ত জীবিত রাখা হয়েছে, তাহলে আমাদের তিনজনেরই গর্দান যাবে। কিন্তু কোনো মা কি কখনো তার নিজের সদ্য ভূমিষ্ঠ সন্তানকে হত্যা করতে পারে? কখনোই পারে না। তাই বাদশার স্ত্রী খুবই চিন্তায় পড়ে যায় এবং মনে মনে কষ্ট পেতে থাকে, দুঃখ পেতে থাকে। তখন সে দাসী বাদশার স্ত্রীর উদ্দেশ্য করে বলতে থাকে, মহারানী, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনার এই মেয়েকে লালন পালন করব এবং বাদশা এই ব্যাপারে কিছুই জানতে পারবে না। আমি তাকে বলবো যে আমি এই মেয়েটিকে হত্যা করে ফেলেছি, আপনার মেয়েকে আমি একেবারে সযত্নে সুন্দর করে লালন পালন করব, তাকে নিজের মেয়ের মতন করেই বড় করে তুলব। একথা শোনার পর বাদশার স্ত্রী কিছুটা স্বস্তি পায় এবং নিজের কন্যা সন্তানকে দাসীর হাতে তুলে দেয় এবং দাসী সেই মেয়েটিকে নিয়ে একটি বিশাল জঙ্গলের মাঝে চলে যায় আর সেখানে তাকে লালন পালন করতে শুরু করে। যখন বাদশা সফর শেষ করে প্রাসাদে ফিরে আসে তখন সে স্ত্রীকে উদ্দেশ্য করে বলতে থাকে, আমার কি সন্তান হয়েছে? তখন স্ত্রী বলে, আমাদের কন্যা সন্তান হয়েছিল, আর আপনার কথা মতো সেই কন্যা সন্তানকে দাসী হত্যা করে ফেলেছে, সুতরাং আমাদের এখনও কোনো সন্তান নেই। রাজা এই কথা শুনে বেশ খুশি হলো এবং মনে মনে চিন্তা করতে লাগলো, যাক, এখন আমার ঘরে আর কোনো কন্যা সন্তান নেই। অন্যদিকে দাসী রাজার কন্যা সন্তানকে একটু একটু করে বড় করে তোলে। একদিকে রাজকন্যা বড় হয়ে যায় এবং বিয়ের উপযুক্ত হয়ে ওঠে। সে দাসীর ঘরে বড় হলেও তার গঠনে বোঝা যাচ্ছিল যে সে একজন রাজা বাদশার মেয়ে।
একদিন বাদশা আবারও সফরের উদ্দেশ্যে জঙ্গলে চলে যায়, আর সেই জঙ্গলে থাকতো সেই দাসী এবং রাজকন্যা। বাদশা সেই দাসীর বাড়ির কাছে চলে আসে আর সেখানে খেলা করছিল সেই রাজকন্যা। তখন বাদশা হঠাৎ করে সেই মেয়েটির দিকে চোখ পড়ল। মেয়েটির সৌন্দর্য দেখে বাদশা খুবই সন্তুষ্ট হয় এবং মনে মনে ঠিক করে সে এই মেয়েটিকে বিয়ে করবে। কিন্তু বাদশা তো জানতো না এটি তার নিজেরই মেয়ে। তখন বাদশা মেয়েটির অভিভাবককে খুঁজতে খুঁজতে সেই দাসীর সন্ধান পায়, কিন্তু অনেক বছর হয়ে যাওয়ায় বাদশা সেই দাসীকে চিনতে পারেনি। অতঃপর বাদশা একদিন সেই দাসীকে ডেকে পাঠালো। দাসী বাদশার কাছে এসে উপস্থিত হলে বাদশা সেই দাসীকে উদ্দেশ্য করে বলল, যদি আপনি রাজি থাকেন তাহলে আপনার মেয়েকে আমি বিবাহ করতে চাই। বাদশার এই কথা শুনে দাসী তার নিজের পরিচয় বাদশাকে দিল। তখন বাদশা তাকে চিনতে পারল এবং বলতে লাগলো, তোমার যে এত সুন্দর মেয়ে আছে তা তো আমাকে কখনো বলনি। আর আমার স্ত্রী যখন কন্যা সন্তান জন্ম দিয়েছিল তখন তুমি সেই কন্যা সন্তান নিয়ে হঠাৎ করে কোথায় উধাও হয়ে গেলে? আমি যে তোমাকে আর দেখলাম না। তখন দাসী রাজাকে সমস্ত ঘটনা খুলে বলল। সে বলল, মহারাজ, সেদিন আপনার স্ত্রী ঠিকই কন্যা সন্তান জন্ম দিয়েছিল, কিন্তু সেই সন্তানকে সে হত্যা করতে পারেনি। আর আমারও বেশ মায়া হচ্ছিল, তাই আপনার সেই ছোট্ট কন্যা সন্তানকে আমি এই জঙ্গলের মাঝখানে নিয়ে আসি। আর আপনি যাকে বিয়ে করবেন বলে পছন্দ করেছেন সে আপনার নিজেরই কন্যা। এই কথা শুনে রাজা প্রচণ্ড রেগে যায় এবং দাসীকে সেখানে হত্যা করে ফেলে। এরপর রাজা তার নিজের কন্যা সন্তানকে হত্যার উদ্দেশ্যে উদ্যত হয়, কিন্তু সে নিজের হাতে তার কন্যা সন্তানকে হত্যা করতে চাচ্ছিল না। তাই সে তার পুত্রকে বলল, হে পুত্র, তোমার বোন হলো এই মেয়েটি, সুতরাং তুমি তোমার বোনকে নিজের হাতে হত্যা করবে, যাতে সে পরবর্তীতে আর আমার প্রাসাদে এসে সম্পদের ভাগ না চাইতে পারে। এদিকে বাদশার পুত্রের মন খুবই পবিত্র ছিল। সে খুবই ভালো মনের একজন মানুষ ছিল, কেননা তার মা তাকে খুবই ভালো শিক্ষা দিয়েছিল। তাই রাজপুত্র চাইছিল তার নিজের বোনকে বাদশার হাত থেকে বাঁচাতে। তখন রাজপুত্র বাদশার উদ্দেশ্যে বলতে লাগলো, হে পিতা, আমি আমার বোনকে এই জঙ্গলে হত্যা করতে চাই না, কেননা হয়তো সে আমার হাত থেকে পালিয়ে যাবে। তাই আমি তাকে নিয়ে ভুলিয়ে ভালিয়ে অন্য একটি জঙ্গলে নিয়ে গিয়ে সেখানে তাকে হত্যা করব এবং তার রক্ত ও দেহের অংশ আমি আপনাকে এনে দিব। একথা শুনে বাদশা রাজি হয়ে গেল এবং তার পুত্রের সাথে নিজের কন্যা সন্তানকে পাঠিয়ে দিল। এদিকে দুই ভাই বোন মিলে একটি জঙ্গলে চলে আসলো এবং রাজপুত্র তার নিজের বোনকে উদ্দেশ্য করে বলতে থাকলো, দেখো বোন, তুমি আমার বোন, আমি তোমাকে হত্যা করতে পারবো না, তাই বাবার চোখ ফাঁকি দিয়ে তোমাকে জঙ্গলে নিয়ে এসেছি আমি। সুতরাং আজ থেকে তুমি এই জঙ্গলে থাকো এবং নিজের জীবনযাপন করো, আর আমি একটি পশু শিকার করে সেই পশুর রক্ত ও গোস্তের অংশ আমার পিতাকে নিয়ে দেখাবো, যাতে করে তিনি বুঝতে পারেন তুমি মৃত্যুবরণ করেছো। এরপর সে বোনকে জঙ্গলে রেখে গেল এবং পিতাকে একটি শিকার করা পশুর রক্ত ও গোস্ত দেখিয়ে বলল, হে পিতা, এগুলো আমার বোনের দেহের অংশ।
এটি দেখে রাজা চিন্তিত হলো এবং মনে মনে ভাবতে লাগলো, যাক, এবার আমার বংশ থেকে কন্যার চিহ্ন মুছে গিয়েছে। এদিকে রাজকন্যা ধীরে ধীরে সে জঙ্গলে জীবনযাপন করতে শুরু করলো। একদিন সেই জঙ্গলে অন্য একজন রাজা এসে হাজির হলো। সে রাজা কন্যাকে দেখে তার রূপে মুগ্ধ হয়ে গেল এবং বাদশা সে কন্যার উদ্দেশ্যে বলতে লাগলো, হে রমণী, তুমি এই জঙ্গলে একাকী কি করছো? যদি তুমি রাজি থাকো তাহলে আমি তোমাকে বিবাহ করতে চাই। রাজকন্যা যেহেতু আর একা জঙ্গলে থাকতে চাইছিল না, তাই বিবাহ করতে রাজি হয়ে গেল। অতঃপর তাদের বিবাহ সম্পন্ন হলো। বিবাহ সম্পন্ন হলে রাজকন্যা সেই রাজ্যের রাজার সাথে বসবাস শুরু করলো এবং একে একে তাদের তিনটি পুত্র সন্তান হলো। সুখে শান্তিতে সেখানে দিন কাটাচ্ছিল সে। একদিন রাজা তার স্ত্রীকে উদ্দেশ্য করে বলতে লাগলো, আচ্ছা প্রিয়, তুমি এই জঙ্গলে কি করে এলে? তোমার কি কোনো আত্মীয় স্বজন নেই? তোমাকে দেখে মনে হয় তুমি কোনো বড় ঘরের মেয়ে, তাহলে তোমার পিতামাতা কোথায়? তখন রাজকন্যা তার স্বামীকে সকল ঘটনা খুলে বলল, কিভাবে সেই জঙ্গলে আসলো, তার সাথে কি কি হয়েছিল, সে সমস্ত ঘটনা স্বামীর সাথে খুলে বলল। সব কথা শুনে মেয়েটির স্বামী তার উদ্দেশ্যে বলতে লাগলো, বেশ, তাহলে কিছুদিনের মধ্যে তোমার পিতার রাজ্যে যাব এবং তার কাছ থেকে তুমি ক্ষমা চেয়ে নিবে, আর তোমার সাথে আমি তোমার পিতাকে মিলিয়ে দেব। অতঃপর মেয়েটির স্বামী তার রাজ্যের উজির এবং মন্ত্রীকে ডেকে পাঠালো এবং তাদের উদ্দেশ্য করে বলতে লাগলো, আমি আমার স্ত্রীকে তার পিতার রাজ্যে পাঠাবো, সেখানে নিয়ে যাবে, আর কিছুদিন পরে আমি সেখানে উপস্থিত হব। তোমাদের হেফাজতে আমি আমার স্ত্রী ও সন্তানদেরকে দিয়ে দিলাম। অতঃপর উজির ও মন্ত্রীর সাথে করে কাফেলা নিয়ে রাজকন্যা ও তার সন্তানেরা নিজের বাবার উদ্দেশ্যে রওনা দিল। উজির খুবই খারাপ ছিল, সে সর্বদা রাজার স্ত্রীর দিকে কুদৃষ্টি দিত। তাই সে ছলনা করে রাজার তিনটি সন্তানকে হত্যা করে এবং স্ত্রীর সাথে অশ্লীল কাজে লিপ্ত হতে চেষ্টা করে। তখন রাজার স্ত্রী কোনো উপায় না পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। রাজার স্ত্রীকে যখন সেখানকার মন্ত্রী ও বাকি সৈন্যরা খুঁজে পাচ্ছিল না, তখন নিজের জীবন বাঁচানোর জন্য উজির সকলকে মিথ্যা কথা বলল। সে সকলের উদ্দেশ্যে বলতে লাগলো, আমাদের রাজার বউ তার তিন সন্তানকে হত্যা করে অন্য একজনের সাথে পালিয়ে গেছে। রাজা যখন এই ঘটনা শুনতে পেল তখন সে তার স্ত্রীর উপর খুবই রেগে গেল এবং সে আর কখনোই বিবাহ করবে না বলে মনস্থির করল। অন্যদিকে বাদশার স্ত্রী পালিয়ে একটি নদীর পাশে এসে পৌঁছালো এবং সে মনে মনে ঠিক করলো, উজির আমার সাথে খারাপ কাজে লিপ্ত হওয়ার চেষ্টা করেছিল, সে আমার তিন সন্তানকে হত্যা করে ফেলেছে। এখন যদি আমি প্রাসাদে ফিরে যাই সকলে আমাকে দোষারোপ করবে এবং রাজা আমাকে ভুল বুঝবে, সুতরাং আমি আমার জীবন এই নদীতে দিয়ে দেব, আমি আত্মহত্যা করব। অতঃপর রাজার স্ত্রী যখন সে নদীতে ঝাঁপ দিল তখন সে মৃত্যুবরণ করল না, বরং ভাসতে ভাসতে একটি জঙ্গলের কিনারে এসে পৌঁছালো। সেই নদীর পাশ দিয়ে যাচ্ছিল সাত ভাই। তারা নদীর পাড়ে একটি লাশ দেখতে পেল। তারা সেই লাশটিকে নিয়ে তাদের বাবার কাছে গেল। তাদের বাবা মেয়েটিকে লাশ দেখে বলল, এই মেয়েটি তো মৃত্যুবরণ করেনি, সে এখনও জীবিত আছে। তাছাড়া এই মেয়েটি নিশ্চয়ই কোনো রাজ্যের রানী হবে, চেহারা দেখেই বোঝা যাচ্ছে। এরপর তাদের পিতা সব ছেলেদের উদ্দেশ্য করে বলতে লাগলো, যেহেতু তোমাদের কোনো বোন নেই, সুতরাং এই মেয়েটি আজ থেকে তোমাদের বোন।
রাজকন্যা নতুন করে আবারও বাঁচতে শুরু করলো। সে তার সাত ভাইকে নিয়ে বেশ ভালোভাবেই দিন কাটাচ্ছিল। সে সব সময় গল্প করত, গল্প শোনাতে ভালোবাসত, আর ওই রাজ্যের রাজা গল্প শুনতে ভালোবাসত। একদিন সেই রাজ্যের রাজা বাকি রাজ্যের রাজাদেরকে আহ্বান করে গল্প শোনানোর জন্য। আর সেই দুই রাজ্যের রাজা ছিল মেয়েটির স্বামী ও মেয়েটির পিতা। সাত ভাই মেয়েটির উদ্দেশ্য বলতে থাকে, আজ আমাদের রাজ্যের রাজা বাকি দুই রাজ্যের রাজা আমন্ত্রণ জানিয়েছেন গল্প শোনার জন্য। সুতরাং তুমি যদি তাদেরকে ভালো করে গল্প শোনাতে পারো তাহলে তোমাকে মূল্যবান পুরস্কার দেবে। সাত ভাই তাদের বোনকে নিয়ে সেখানে গেল। রাজার স্ত্রী সেখানে গিয়ে নিজের পিতা ও নিজের স্বামীকে দেখে চিনে ফেলেছিল। তখন সে তার মুখে কাপড় দিয়ে ঢেকে নিল এবং গল্প বলা শুরু করলো। সে তার জীবনের প্রথম থেকে একবারে শেষ পর্যন্ত গল্প বলা শুরু করলো। তার জীবনে এমন গল্প শুনে মেয়েটির পিতা ও মেয়েটির স্বামী বুঝতে পারল যে এ তো আমাদের মেয়ে স্ত্রীর জীবনের গল্পের সাথে মিলে যাচ্ছে। রাজা মেয়েটিকে বলল, আচ্ছা তুমি তোমার মুখের কাপড় সরাও তো। অতঃপর মেয়েটি তার মুখের কাপড় সরালো। রাজা তার স্ত্রীকে চিনতে পারল, এটি তার সেই হারিয়ে যাওয়া স্ত্রী। রাজা তখন তার স্ত্রীর উদ্দেশ্য বলতে থাকে, আচ্ছা এতদিন তুমি কোথায় ছিলে আর আমার সন্তানদেরকে কেনই বা হত্যা করে পালিয়ে এলে? তখন তার স্ত্রী বলতে লাগলো, আমি আপনার সন্তানকে হত্যা করিনি। আসলে সেদিন আমার রাজ্যের উজির আমার সাথে অশ্লীল কর্মকাণ্ডে লিপ্ত হওয়ার চেষ্টা করেছিল এবং একে একে সে আমার তিন সন্তানকে হত্যা করেছিল। আর আমি জানতাম আমি যদি পুনরায় আপনার কাছে ফিরে যাই আপনি কিছুতেই আমার কথা বিশ্বাস করবেন না, কারণ আমার কাছে কোনো প্রমাণ ছিল না। তাই আমি আত্মহত্যা করার জন্য একটি নদীতে ঝাঁপ দিই, কিন্তু আমি মৃত্যুবরণ করিনি। ভাগ্যের পরিহাসে আমি ভাসতে ভাসতে সাত ভাইয়ের কাছে এসে পৌঁছাই এবং তাদের সাথে নতুন করে আমার জীবন শুরু করি। অতঃপর মেয়েটি তার পিতার কাছে গিয়ে বলে, বাবা, সেদিন তুমি আমার ভাইকে পাঠিয়ে দিয়েছিলে আমাকে হত্যা করার জন্য, কিন্তু সেদিন সে আমাকে হত্যা না করে আমাকে জঙ্গলে রেখে আসে, আর আমি সেই জঙ্গলে জীবনযাপন করতে শুরু করি এবং তোমার পাশে যে রাজা বসে আছেন তার সাথে আমার পরিচয় হয়, সে আমাকে বিবাহ করে নেয়। মেয়েটির পিতা ও স্বামী দুজনে নিজেদের ভুল বুঝতে পারে এবং তারা দুজনেই মেয়েটির কাছে ক্ষমা চায়। মেয়েটি তাদের দুজনকে ক্ষমা করে দেয়। অতঃপর মেয়েটির স্বামী সেই উজিরকে মৃত্যুদণ্ড দেয় এবং তারা সকলে মিলে সুখী শান্তিতে বসবাস শুরু করে। এটা সেই সময়ের কাহিনী যখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই নিজের ঘর ছেড়ে বাগদাদে চলে গিয়েছিলেন। তখন ওনার মা যে দিরহামগুলো দিয়েছিলেন সেগুলো শেষ হয়ে গিয়েছিল, যার কারণে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। তখন ওনার কাছে খাবার কেনার মতো কোনো অর্থ ছিল না। ওই সময় তিনি এমন এক পরিস্থিতিতে পড়েছিলেন যে কেউ ছিল না তাকে সাহায্য করার মতো। এমন অবস্থায় তিনি ভাবলেন, আমি কার কাছে সাহায্য চাইব? রিজিক তো শুধুমাত্র আল্লাহ তাআলার তরফ থেকে আসে। আমার লজ্জা লাগছে এই ভেবে যে কার কাছে আমি সাহায্য চাইব আর কাকেই বা বলবো যে আমি ক্ষুধার্ত। তখন উনি যেখানে ছিলেন ঠিক তার পাশে একটি বিশাল জঙ্গল ছিল।
উনি ছুটে চললেন সেই জঙ্গলের দিকে আর ভাবতে লাগলেন, যদি জঙ্গল থেকে কোনো ফল সংগ্রহ করতে পারি তাহলে তা আল্লাহ তাআলার নিয়ামত, কিন্তু কোনো মানুষের কাছে মাথা নত করা এটি আমি কোনো মতেই পারবো না। আমি ঋণের পক্ষে কখনোই ছিলাম না, কিন্তু কি করব, আমি তো ক্ষুধার্ত। তিনি সেই জঙ্গলের দিকে খোঁজাখুঁজির পরও কোনো ফল পেলেন না। তখন অবস্থাটা এমন হয়ে দাঁড়ালো যে ক্ষুধায় আর হয়তো ওনার দম ফুরিয়ে যাবে। একে তো ওনার প্রচণ্ড ক্ষুধা, তার উপর খাবারের জন্য কিছুই খুঁজে পাচ্ছিলেন না। তখন তিনি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে মহান আল্লাহ তাআলা, আপনি আমাকে একটি ব্যবস্থা করে দিন, আপনার রহমতে আমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করে দিন। অতঃপর তিনি জঙ্গলের পাশে একটি নদীর ধারে গেলেন এই আশায় যে সেখানে হয়তো কোনো খাবার পাবেন। কিন্তু তিনি সেখানে যাওয়ার পর দেখেন সেখানে ওনার আগে অনেক দরবেশ এসে বসে আছেন। তখন তিনি ভাবলেন, আমরা এখানে যদি কিছু খাবারের মতন পেয়ে যাই তবে সেটার ওপর সবাই ঝাঁপিয়ে পড়বে। তিনি নিরাশ হয়ে পুনরায় শহরের দিকে ছুটে চললেন। শহরে এসে তিনি পুনরায় খাবারের সন্ধান করতে লাগলেন, কিন্তু শহরে কিছুই পেলেন না। তখন একদম নিরুপায় হয়ে একটি মসজিদের একটি কোনায় বসে পড়লেন এবং আল্লাহ তাআলার দরবারে কান্না জড়িত কণ্ঠে দোয়া করতে শুরু করলেন। প্রচণ্ড ক্ষুধা ও তৃষ্ণায় তার চোখে অন্ধকার দেখতে লাগলেন। তিনি এতটাই দুর্বল হয়ে গেছিলেন যে তিনি দাঁড়াতেও পারছিলেন না। ঠিক তখনই গায়েবী আওয়াজ আসে, হে আব্দুল কাদের, তোমার ক্ষুধা এখন তোমার ধৈর্য ক্ষমতার বাইরে চলে গিয়েছে। যাও, তুমি কারো কাছ থেকে ধার নিয়ে নিজের জন্য রুটির ব্যবস্থা করো। কিন্তু বড়পীর এই কথা মানতে পারছিলেন না যে তিনি কারো কাছ থেকে ধার করবেন। কিন্তু কোনো উপায় না পেয়ে বড়পীর পুনরায় শহরের দিকে পা বাড়ালেন। দুর্বল অবস্থায় হাঁটতে হাঁটতে শহরে এসে পৌঁছালেন। সেখানে রুটির দোকান তো অনেক ছিল, কিন্তু বড়পীরের চোখ একটিমাত্র দোকানেই পড়ল। সেখানে দোকানদার গরম গরম তন্দুরি রুটি বানাচ্ছেন। বড়পীর সেই রুটির দোকানে গেলেন, কিন্তু রুটির দোকানদার তাকে চিনতে পারেননি, কারণ ইতিপূর্বে বড়পীরকে কখনো এই সমস্ত দোকান থেকে কিছুই কেনেননি। মহান আল্লাহ তাআলা সেই রুটির দোকানদারের মনে এই অনুভূতি সৃষ্টি করে দিলেন যে এই ব্যক্তি আল্লাহ তাআলার একজন খাস বান্দা, আর সে যুবক বয়সে এই মহান আল্লাহ তাআলার ইবাদতে নিজেকে উৎসর্গ করেছে, আর এই কারণে এই ব্যক্তির জন্য রুটির ব্যবস্থা করা আমার দায়িত্ব। তখন সে দোকানদার মহান আল্লাহ তাআলার কুদরতে বলে উঠলেন, আপনি কি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই? উত্তরে বড়পীর বললেন, জি, আমি আব্দুল কাদের। দোকানদার পুনরায় জিজ্ঞাসা করলেন, আপনি কি সেই আব্দুল কাদের যিনি বাগদাদ থেকে এসেছেন তালিম হাসিল করার উদ্দেশ্যে? জবাবে বড়পীর বললেন, হ্যাঁ, আমি সেই আব্দুল কাদের। এবার রুটির দোকানদার বললেন, বলুন আপনি কি চান? বড়পীর বললেন, ভাই, আমি রোজ তোমার দোকান থেকে একটি করে রুটি নেব, তুমি কি আমাকে তা দিবে? আমি খুবই ক্ষুধার্ত, এখন আর ক্ষুধার কষ্ট সহ্য করতে পারছি না। তখন দোকানদার বললেন, আপনি এমন করে কেন বলছেন? এই সমস্ত রুটি আপনার, আপনি চাইলে সবগুলো রুটি নিতে পারেন, এই ব্যাপারে আমার কোনো আপত্তি নেই। তখন বড়পীর বললেন, আমার সমস্ত রুটির প্রয়োজন নেই, তুমি রোজ আমাকে একটি করে রুটি দিও, আর এর বদলে যখনই আমার কাছে পয়সা হবে আমি তোমার ঋণ পরিশোধ করে দিব, কারণ আমি আমার মাথার উপর কোনো রকমের ঋণের বোঝা রাখতে চাই না। তখন দোকানদার বললেন, জনাব, আমার এসব কিছু যায় আসে না, তার মানে এই সমস্ত রুটি সত্যিই আপনার। বড় পীর বললেন, আমার শুধু একটি রুটি হলেই হবে, যাতে আমার পেটটা ভরে যায় এবং আমি পুনরায় আমার তালিম শুরু করতে পারি। এরপর তিনি সেই দোকান থেকে একটি করে রুটি নিয়ে পুনরায় জঙ্গলে ফিরে আসেন এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেন এবং এভাবেই দিন চলে যেতে লাগলো। হঠাৎ একদিন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই খেয়াল করলেন, আমি তো সেই রুটির দোকানের কাছ থেকে প্রতিদিনই রুটি নিচ্ছি, আর সেই দোকানদার আমাকে খুশি মনে রুটি দিচ্ছে, আমাকে অনেক সম্মান করে, কিন্তু আমি প্রতিদিন তার নিকট ধার করে যাচ্ছি, এটা কি ঠিক হচ্ছে? আর আমি তাকে ওয়াদা করছি যে তার সমস্ত পাওনা আমি পরিশোধ করে দিব। এই কথা মনে আসার সঙ্গে সঙ্গে তিনি বললেন, হে আব্দুল কাদের, ধার তো ধারই, তোমাকে তো এটা পরিশোধ করতেই হবে, কিন্তু আমি পয়সা পাবো কোথায়? এই কথা মনে হওয়ার পর তিনি এতটাই লজ্জা পেলেন যে তিনি তার কাছ থেকে কিছুদিন রুটি নেওয়া বন্ধ করে দিলেন। তিনি কিভাবে তার সামনে যাবেন তা ভেবে পাচ্ছিলেন না। এভাবে কিছুদিন চলে যায়, তিনি আর সেই রুটির দোকানে যায় না। তিনি জঙ্গলে বসে বসে ভাবছিলেন রুটির দোকানের ধার কিভাবে সে পরিশোধ করবে। তখন ওনার কাছে একটি গায়েবী আওয়াজ আসে। সেখানে তিনি শুনতে পায় কে যেন বলছে, হে আব্দুল কাদের, আপনার ধার শোধের দায়িত্ব তো আল্লাহ তাআলা নিয়েছেন, তাহলে আপনি কেন এত চিন্তা করছেন? তখন তার মাথায় শুধুমাত্র একটি কথাই ঘুরছিল, ধার করে তিনি রুটি কেন খাবেন? তিনি সিদ্ধান্ত নিলেন এই রুটির দোকানদারের কাছে তিনি আর কখনোই যাবেন না, যতক্ষণ না পর্যন্ত ওনার অর্থ আসে। এবারও গায়েবী আওয়াজ আসে, কে যেন বলছে, হে আব্দুল কাদের, ধার তো আপনাকে পরিশোধ করতে হবে, আর মহান আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, আপনি ধার নিয়ে চিন্তা করবেন না, এই দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নিয়েছেন, যিনি সমস্ত দুনিয়ার মালিক। তখন বড় পীর জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, এই ধার করা রুটির দাম আমি কিভাবে পরিশোধ করব। তখন পুনরায় আওয়াজ এলো, হে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, আপনাকে যে জায়গার কথা এখন বলা হবে আপনি সেখানে চলে যান, কিন্তু কারোর সঙ্গে এ ব্যাপারে কোনো কথা বলবেন না। সেখানে আপনি যা পাবেন সেটা নিয়ে চলে আসবেন, আর ওই বস্তু দিয়ে রুটির দোকানদারের ধার পরিশোধ করবেন। অতঃপর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই ওনাকে যে জায়গার কথা বলা হয়েছিল তিনি সেখানেই গেলেন। সেই জায়গা ছিল জনমানবহীন। তিনি সেখানে একটি থলে দেখতে পেলেন। তিনি সেই থলের মুখ খুলে থলির ভিতরে আটা দেখতে পেলেন। তখন তিনি ওই থলি দেখে অনেক খুশি হলেন এবং সেটি নিয়ে রুটির দোকানে গেলেন।
থলি দেখে দোকানদার জিজ্ঞাসা করলো, হুজুর এটি কি? যদিও সে বুঝতে পারছে না এটি একটি আটার থলি। তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি নিজে দেখে নাও। অথবা যখন সে দোকানে থলিটি খুলল তখন সে চিৎকার করে বলল এবং পেরেশান হয়ে বলতে থাকলো, হুজুর এটা কি? তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, কেন, কি দেখতে পেলে? জবাবে দোকানদার বলল, হুজুর এটা তো আটার থলি নয়, এই থলির ভিতরে শুধু সোনা আর সোনা। দোকানদারের এই কথা শুনে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মোটামুটি অবাক হলেন। দোকানদার বললেন, হুজুর এত তাড়াতাড়ি পরিশোধ করার কি দরকার ছিল? আপনি আমাকে আপনার ধার শোধের জন্য শুধুমাত্র পয়সা দিলেই পারতেন, সোনার থলি কেন? আর রুটি তো বেশি পরিমাণেও নেননি, আপনি আবার এর মাঝে কিছুদিন আমার কাছে আসেননি। হুজুর আমি তো আপনার অপেক্ষায় ছিলাম, আজ আপনি এলেন, কিন্তু সোনার থলি নিয়ে। আপনার ধারের পরিমাণ তো এতটাও বেশি ছিল না। এবার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বললেন, এটি আমার পক্ষ থেকে নয়, এই সোনার থলিটি পেয়েছি আল্লাহ তাআলার তরফ থেকে। আল্লাহ তাআলা আমার এই ধারের দায়িত্ব নিয়েছিলেন এবং আল্লাহ তাআলা আমার এই ধার পরিশোধ করে দিয়েছেন।